আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ কিন্তু আপনার এই যে এই রানিং রানিং যে বছর আপনার ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ কিন্তু একটি বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। সেই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব যে পরীক্ষা কবে হবে এবং অলরেডি তো আপনার ফোনে মেসেজ পেয়ে গেছেন, সেই বিষয়ে জানিয়ে দেওয়া এবং পরীক্ষার খুঁটিনাটি বিষয় কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ হলে আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট পাবেন। নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ কিন্তু পঁচাত্তর পদে একটি বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা অলরেডি ফোনে মেসেজ পেয়ে গেছেন, এই যে রানিং মাসের চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ, মানে চব্বিশ তারিখ আগামী শুক্রবার, আজকে রবিবার, শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু বিভিন্ন পদের পদ ছিল, যেরকম পদ ছিল আপনার সহকারী পরিচালক ট্রাফিক, সহকারী পরিচালক প্রশাসন, সহকারী প্রকৌশলী সিভিল, জনসংযোগ কর্মকর্তা, উপসহকারী প্রকৌশলী সিভিল, প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা কাম কম্পিউটার অপারেটর, ট্রাফিক পরিদর্শক। আমি একটা কথা বলে দেই ভিডিওর মাধ্যমে, এই সব যে পদগুলো রয়েছে এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আপনারা এই যে আমার স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, এইখানে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। ঠিক আছে, তারপর রয়েছে ট্রাফিক পরিদর্শক পদটি রয়েছে, তারপরে রয়েছে অডিটর পদ, তারপর রয়েছে কম্পিউটার অপারেটর, তারপর রয়েছে আপনার ইয়ার্ড সুপারিনটেন্ডেন্ট, তারপর রয়েছে ক্যাশিয়ার, অফিস সহায়ক। এই যে এই যে পঁচিশটি শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সেখানে কিন্তু একটি বিভিন্ন জেলা ব্যতীত সকল জেলা আবেদন করার একটি সুযোগ ছিল। এখন এটা পরীক্ষা যেহেতু হতে যাচ্ছে আগামী শুক্রবার, সেই ক্ষেত্রে কিন্তু সময় বেশি দিন নাই। আগামী শুক্রবার যেহেতু পরীক্ষা হতে যাচ্ছে, সময় কিন্তু বেশি দিন নাই। সেই প্রেক্ষিতে কিন্তু আপনাদের ওইভাবে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আর দেরি না করে পড়তে থাকেন, প্রিপারেশন নেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই কিন্তু আমার এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই ধরনের সকল ধরনের তথ্য কিন্তু আপনারা নিতে পারবেন এবং সংক্ষিপ্ত যে সাজেশনটা সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো জিনিস কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই কিন্তু সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন এবং অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সেখানেও চাকরি সংক্রান্ত বিষয় জানতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম।